ভাবি টেকা নে, ভাবি কেক দে, ভাবি টেকা নে, ভাবি কেক দে। আরে ভাবি, আমরা তো তোমার কেকে নিবে আসছি।
কেক নিবে যাচ্ছেন? হ্যাঁ, এই কি বলছেন? আরে এই তোদের মতো ইউটিউবার ফেসবুকের কারণে আমার আজকে এই ব্যবসার এই ডাউন। এমনিতেই আমার বাড়ির লোক বলে দিছে যে কেক বিক্রি করতে না পারলে নাকি ঝাড়া দিয়ে পিটবে। আপনারা আসে আমার বুকে ঢুকলে কি দিছেন এগুলো? হ্যাঁ, কি মাইক্রোফোন আনছেন এগুলো? পরি যায় বুক থেকে।
আচ্ছা ভাই, আপনার এগুলা কোন কোন ব্র্যান্ডের কেক?
আমার এখানে যে ব্র্যান্ডের কেকগুলো আছে এগুলো আপনি বাংলাদেশে পাবেন না, ঠিক আছে? এগুলো হচ্ছে, এটা হচ্ছে কি কেক জানেন?
এটা কি কেক?
এটা হচ্ছে নাকফুল কেক।
এটা কি কেক?
আর এটা হচ্ছে আপনার কাশফুল কেক।
এটা কি কেক?
এইটাই তো হচ্ছে আসল কেক ভাই, বুঝছেন? এটা হচ্ছে গাঞ্জা কেক, যেটা খাইলে মনে করেন পুরুষেরা মনে করেন সবসময় পিনিকের মধ্যে থাকে। এই কেকটার কিন্তু মূল্যও বেশি, বুঝছেন? আর এই যে এই কেকটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার বিস্কুট কেক। আর এই যে এই কেকটা দেখতেছেন না, এটা কেকের নাম কি জানেন?
এটা কি কি কেক এটা?
এটা আমি নিজেও জানি না এর নাম কি, আমার বউ এটা নাম দিচ্ছে, আমার বউয়ের কাছ থেকে শোনা লাগবে।
গাঞ্জা কেকটা কে বানাইছে?
এইটা তো স্পেশাল ভাবে তোমার ভাবি বানাইছে,
তাহলে বাকিগুলা কে বানাইছে?
বাকিগুলো তোমার ভাবি বানাইছে।
আচ্ছা ভাই, আপনার কেক এত কম কেন?
আরে সে কথা বলো না, তোমার ভাবির আবার ফির অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য আজকে মনে করি 5টা কেক আনছি। প্রতিদিন তো আমার 2000 3000 কেক বিক্রি হয়, কিন্তু আজকে আনছি যে 5টা, কিন্তু এখনো একটাও কেউ নিল না।
কি প্রতিদিন 1000 কেক বিক্রি করেন?
হ্যাঁ ভাই, প্রতিদিন তো 1000 কেক বিক্রি করি আমি।
তাও আবার আজকে একটা কেকও বিক্রি করতে পারেন নাই।
আজকে তো বুঝতেছি না ভাই, আমার জানি কেক আজ বিক্রি হচ্ছে না।
এর আগে কে আপনি 1000 করে পিস বিক্রি করতেন?
আরে ভাই, এর আগে তো তোমার ভাবি কেক বিক্রি করছিল, এই জন্য 1000 বিক্রি হয়েছিল। কিন্তু আজকে আমি আসছি তো ওই যে বললাম যে তোমার ভাবি খুব অসুস্থ, কিন্তু আমার কাছ থেকে কেউ কেক নিচ্ছে না, কিছুই বুঝতেছি না।
এই জন্য তো কেক বিক্রি হয় না। এই ভাবি যদি আসিল হয় এতক্ষণ 1000 কে 2000 পিস মাল বেড়ে গেল হয়। আপনি আসছেন, আপনি কুশ একটা আসছেন, এই জন্য একটা কেকও বিক্রি হয় নাই।
আচ্ছা ভাই, আপনারা কি এখন কেক নেবেন না?
কেক নেওয়ার জন্য তো আসছি।
হ্যাঁ, কিসের কেক নেয়? আমরা আছি ভাবির কেক নিতে, আর আমরা এর কেক নেব।
আরে সারা জীবন তো ভাবির কেক খাইলেন, এখন ভাইয়ের কেক খায় দেখেন। আর বললাম তো আমার এখানে যে কেক আছে কেউ এই কেক দিতে পারবে না। এই যে স্পেশাল ভাবে তোমাদের ভাবি বানাই আমাকে দিছে গাঞ্জা কেক, আপনাদের লাগবে মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা।
না ভাই, আমরা নেবো না। ভাবি যদি থাকতো তাহলে আমরা কেক সবগুলোই নিলাম হয়।
তাহলে তোমার ভাবিক লাগবে এখানে?
হ্যাঁ, ভাবিক লাগবে।
তোমার ভাবিক নিয়ে আসবো?
হ্যাঁ, ভাবিক নিয়ে আসেন, তারপরে কেক নিব।
ও ভাবি আসলে কেক নেবেন?
হ্যাঁ হ্যাঁ।
আর ভাই থাকলে কেক নেবেন না?
না না না।
কাস্টমাররা যে বুঝ করবো আমি, দাঁড়াও তোদের ভাবিকে আনতেছি।
A few moments later.
ভাবি তোমরা আসছেন, তাহলে তোমার সবগুলো কেকে আজকে বিক্রি হয়ে যাবে।
কেন, তোমার ভাইয়া যখন ছিল তখন কি কেক বিক্রি হয়নি?
না, একটাও তো বিক্রি হয় নাই। আমরা তো ভাবির কেক ছাড়া আমরা নেব না, ভাইয়ের কেক আমরা নেব কেন?
আচ্ছা ঠিক আছে, তোমার যখন ভাবি আছে তাহলে সব কেক এখন বিক্রি হবে, তাই না?
তাহলে এই কেকের দাম কত? এই গাঞ্জা কেকটা কত?
এটার নাম কে দিছিল?
ওই ভাইয়া দিছিল গাঞ্জা কেক, আপনি বলে বানাইছেন।
আরে এটা তো গাঞ্জা কেক না, এটা শুকনা কেক।
তাহলে এটা কি কেক? ওই একই কথা।
আচ্ছা এটা নিবেন?
হ্যাঁ এইটাই এইটাই।
এইটা তোমার জন্য 150 টাকা রাখবো, 150 টাকা।
আরে ভাইয়া বলে 100 টাকা, আর আপনি বলছেন 150 টাকা।
তোমার ভাইয়া যখন ছিল তখন রেট কম ছিল, এখন তোমার ভাবি যাচ্ছে, এখন রেট বেড়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে।
তা দাও টাকা 150 দাও আর কেকটা নিয়ে যাও।
আমরা যাচ্ছি ভাবিক দেখতে, আর আমরা কেক নিয়ে বেড়াচ্ছি। তুই যে কেক নিবে চাইছিস,
আরে থাকে না পাগলাটা, কেক নিবেন না এমনি এলা দামাদামি করবেন বুঝিস না কেন?
যদি এলা হুট করে একটা দেয়।
কিরে, হ্যাঁ যখন তোমার ভাই ছিল তখন কেক নেন নাই না?
আরে ভাবি এলে কিছু নয়, এটা কেক তো নিমো আমরা, বুঝেন নাই।
তোমার ভাই যা মোক কইছে তো যে ভাই থাকলে বলে কেক বিক্রি হবার না, এখন তার ভাবি এসছে, এখন তার ভাবি দেখতে পাচ্ছেন কেক নিবেন না। খাও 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 খাও,
আরে ভাবি আমরা তো তোমার কেকে নিবে আসছি।
কেক নিবে যাচ্ছেন। হ্যাঁ এই কি বলতো যে ভাবি দেখতে পাচ্ছেন। হ্যাঁ মেয়ে মানুষ দেখলে কেমন করে দেখতে পারে মনে না, জিনিস নিবেন না মনে হয়। খাও কেক খাও খাও।